আপনারা বলে খান সাহেব বাড়ি গেছিলেন?
হ্যাঁ গেছিলাম তো, সমস্যা তাহলে?
চামড়ার জন্য চামড়া আমাদের।
তাহলে বিকেলে তো সেদিন আসতে বলছিলেন, আজকে বিকেলে কি আসবো?
না হুজুর, আপনাদের আসা দরকার নেই। আমি ভেবে নিয়েছি যে এবার কুরবানিতে আপনাদের চামড়া দেব।
হুজুরে গো, এবছর পুরো শিক্ষা দেওয়ার দরকার, বহুত বাড়ি গেছে।
বুঝলাম। তো এবছর আপনাদেরই দিব চামড়া, এতিমখানা দান করব, আপনারা দোয়া করতে বলবেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ক্লাবের কাজের জন্য, উন্নয়নের জন্য আমরা চাই আপনার কোরবানির চামড়াটা, গরুর চামড়াটা আপনার নয়, চামড়াটা আমাদের অফিসে দেবেন।
এ ভালো মতন লাগাও, তোমার টাকা বেশি করে দেবো। সুন্দর হয়েছে না আমাকে ফ্রিজ? ভালো মতন লাগাও, বাড়া টাকা দিয়ে কিনছি, ভালো মতন লাগা। এ ভালো মতন ধর ফ্রিজ। বড়া টাকাটা দিয়া বেশি নেছে মনে করে টাকা, কিন্তু আমি আবার এই এলাকার খান, আমার দায় দেখি বেশি টাকা নিতে পারে। অল্প টাকার মধ্যে ভালো ফ্রিজ পেয়েছি এই কুরবানিতে, এটি অনেক কিছু। কি ড্রাইভার বান্ধা হইছে? হ্যাঁ তার টান দাও না কা, তোমার কি টাকা কম দেবো নাকি?
হ্যাঁ, দাঁড়ান খান সাহেব, আপনারা আসতে আসতে আসেন।
জি বলো। আচ্ছা ঠিক আছে, গাড়িতে ওই ফ্রিজ ভারী তো, হেলে গিয়ে তুমি কইতেছো। এ আব্বু তুমি ভালো মতন ঠেলা দিও, পিস্তুল দিও। হ্যাঁ আস্তে আস্তে আমরা আস্তে আস্তে যাই।
ভাই সাহেব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাহেব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের Eid আর একখান কুরবান। ভাই সাহেব আর কি লাগে?
আব্বা আব্বা খারান।
কি কও বাবা?
আব্বা মগো ফিরিসে ঢাকার মধ্যে এক নাম্বার হইছে।
হ্যাঁ ঠিক কইছো।
দেখতে হইবে না 80,000 টাকা ফ্রিজ কিনছি,
আরে ওই চৌধুরীর মতন আমি ফ্রিজ কিনি নাকি? আমি কিনি।
20,000 টাকা ফ্রিজ কিনে কয় 2 লাখ টাকা কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো গুজবে গুজবে ইকেনে চৌধুরী আই যেতে পারে যে কোনো সময়।
হয় মানের দেখায় না।
এ ড্রাইভার হামলাকা চলো।
হ্যাঁ চলেন চলেন।
খান সাহেব দাঁড়ান।
কি হয়েছে? ওরে বেড়া সময় পাইলি না, দেখ জোবজার কমে আছে, তাড়াতাড়ি হেমে যা।
বেশ সময় আইসে আইয়া।
বেড়া থামো, তোমার আব্বা তোমার কথা কওয়া লাগবে না। ফ্রিজটা কত সুন্দর কিনছি ওরা, থাক অপেক্ষা করো।
কি খান ফ্রিজ কিনলা নাকি?
বেড়া সকাল সকাল তোর শ্বশুর লাগে দেখা হই একটা পাইন্ডে মারিয়ে দেয়।
গোস্ত কি মানে দেশে চাও না নাকি সব ফ্রিজে ঢুকাইতে চাও? আগালে ফ্রিজ কিনে লইয়া আই পড়ছো না?
ওরে চৌধুরী, তোমার মতন ওই পলাই পলাইয়ে ফ্রিজ কিনি না আমি, সবাই দেখাইয়া এবার 1,20,000 ঠায় আমি 1 লাখ না 80,000 ঠায় আমি এবার একটা ফ্রিজ কিনছি। তোমার সয় না বাপু, তুমি এক সেডি হরো।
হ্যাঁ এই তো গোস্ত ঢুকাবা দেখি তো ফ্রিজ কিনছে কুরবানির যুগে, নাহলে তো কোরবানি পর বা আগে কিনতা। হ্যাঁ তাই কোরবানিতেই কেনা লাগলো তোমার ফ্রিজটা। গুরু ওই গরু তো জব দেবা সত্য, কিন্তু হ্যাঁ মানে মনে হয় দেবা না, আত্মীয় স্বজনেরও দেবা না, আর মাইয়ে তো তোমার আইবেই না। এই মনে হয় তুমি এই হরবা যে সব ফ্রিজে ঢুকাবা।
তোমার মতো নামই না বুঝছো চৌধুরী, তুমি যে ওই যে গোস্ত ফ্রিজে তো বড় আর মানে গেলে ঠ্যাং পিটাই ভেঙে গেলাও, আর আমি তো পারি না। আমি ফ্রিজ কিনছি, আমি 3 ব্যাগ কর্ম কোরবানির মাংস আমি সিদ্ধান্ত লইছি, কিছু অংশ কিছু একটু একটু গোস্ত হয়ে আমি ফ্রিজে থুমু। তোমার মতন আমি ফ্রিজ গাদাই না। তোমার এ তুমি আইসু কা, যাও যাও যাও, সকালটা পানি মেরে দিছো, যাও।
এ বেড়া যাবো কি, তুই তো ফ্রিজ কিনছে গোস্ত হান্দাবি দেখেই কিনছ, নাহলে কি কিনতি বেড়া?
আরে যাও তোমার, তুমি যাও।
আর হন এ বেড়া মুই গোস্ত দিনে দাও তুই বেড়া, তুই তো কিটে কিটে হারা গ্রামের টাকা লাগে এবার পাড়াই ধরে কল্লা পাড়া দিয়ে উড়াও, কল্লা পাড়া দিয়ে দিয়ে উড়াও তুই।
তোমার নাহান আমি ঘুষ খাই না, আমি কল্লাপাড়া দিয়ে উড়াই আমি মানি। তোমার নাহান ওই চেয়ারে বইয়া ঘুষ খাই না বাপু। তোমার ওই যে ঘুষে খাইয়ে যে তুমি গরু কেনছো, তোমার কুরবানি হইবে না। তুমি আইছো মোর লাগে ইহতে।
আরে বেড়া হোক না তো যদি গরু মরতে হেলে তো কোরবানি হইতেই না।
আরে তো এ হনো এ হনো, তোমার লাগে আমি পেশার পড়তে চাই না, তুমি যাও।
হ্যাঁ
তুমি সকাল সকাল পানি দিয়ে মারিয়ে দিয়েছো, যাও। আজকে একটা ভালো মুড়ে আনলাম, একটা ফ্রিজ কিনে আনছি, এরকম পারবা ফ্রিজ কিনতে?
হ্যাঁ ছাড়েন যা যা যা।
দেখাই ভাই, যা যা। এই এরা কই ব্যাঙ্গাই ওই বোলান দে বোলান দে, আর জোবজারে এখনো সারা হয় নাই নাকি?
ও বাঙ্গারিয়ালা।
আসো যা, দৌড় দে দৌড় দে। পোলাটা আবার বেশি বোঝ দেখছে। এবার এত সময় লাগে কি তোর টাকা দিয়ে পালি না নাকি? তোর লগিয়া আজকে একটা মুড নষ্ট হয়ে গেছে। টান দে। কি রান্দা বাড়া থুইয়ে মেয়েছু কা পোলাই কই?
পোলায় গুরুগের খেলতে গেছে, ওই একটু কথা কইতে আসলাম।
কি কথা কও?
কোরবানি তো দেবা, ফ্রিজও তো কেনছো, আত্মীয় স্বজন তো কেউ আইতে পারবে না, লকডাউনে সবাই আটকে গেছে। মাইয়ের ফোন দিলাম, মাইয়া কয় আইবে না। আর কি হরমু, কোরবানির গোস্ত সব ফ্রিজেই ঢুকেই থাওয়া লাগবে, হ্যাঁ তার কোনো দেহি না উপায়।
হ্যাঁ ফ্রিজ তো আনছি, মাইয়ে জামাই আইবে, গরু গোস্ত থুমো অনেক। কিন্তু কালকের আমার লগে ওই চৌধুরী আমার লগে খুব খারাপ ব্যবহার করছে, ও আমার অপমান করছে। ওরলে বাড়া ওই চৌধুরী আমারে চেনে না, এ ও তো তলে তলে ফ্রিজ কিনে আনছে, আর ও আমারে কয় আমি গরু কিনছি, আমি ফ্রিজ কিনবো না। কি শয়তানের শয়তান।
এত চৌধুরী চৌধুরী হর চৌধুরী দেখতে পারো না, কত হে কি পর কি হে তোমাকে আত্মীয় হ্যাঁ মোর দুলা ভাই বড় বোনের জামাই, এত কিছু না।
ওরে মাতারি, তোমার বড় বোনের স্বামী তোমার দুলাভাই হতে পারে, কিন্তু আমার কেউ না, বুঝছো? ও চৌধুরী হলো জোড়ার শয়তান, ওর পদে পদে ও হলে জোলার কিপটিয়া। ও আমারে বলে যে আমি ফিরে যাই না সব মাংস ঢুকাম, আমার মাইয়া জামাই যদি এই করোনায় যদি না আইতে পারে তা আমি বাপু ফ্রিজে ভরবো না মাংস। ও কইতে কিনা?
এ হে তোমার হরছি কি? হ্যাঁ পাকা নাই মই দেছে, হ্যাঁ না তোমার তাই মারি খাইছে না, ওই তোমার ঘরেই ভাত খায়, আরে খায় খায় তোমার খাও তুমি খাও, এত বাজাবাজি হওয়া লাগবে কি?
ও তুমি এই কথা কইতে আইছো?
না মুই এই কথা কইতে আই নাই, মুই কইতে আইছি যে কোরবানি ধারা দাওয়াত করা লাগবে, একবারে যে তুমি দাওয়াত করি আবা।
হয় আমার ঠেকছে, কুরবানি তো আর দাওয়াত করবো, মানে ও আইয়ে পারলে দাওয়াত করুক, একবারে মই যাবো না।
তুমি ছোট তুমি যাবা একবারে, একবারে যে দাওয়াত করি আবা।
তুমি গেলে যাও, তুমি গেলে ওই ই লইয়ে যাও, ওই টোল্লা মোল্লা সব লইয়ে যাও বাপু, আমি যাবো না। ও হলে দোলার শয়তান, ওর বাড়ি তো আমি পাড়া দিমই না জীবনও। আবার আইছে, ও আমারে অপমান করে, ও কত বড় সাহস, আর দেখাই দিব আমি বাইসে থাকলে।
মোর বড় ভাই কান দে, বড় ভাই কইছে যে তোমার যে দাওয়াত করে আইতে চৌধুরী বাড়ি। হলো চৌধুরী মুখ পর কেউ হ্যাঁ দাওয়াত করলে কি হইবে, হ্যাঁ একটু দাওয়াত করো ভালো হইবে, বড় বোনের জামাই তো কিছু হইবে না, মিললে যাই আত্মীয় মোর তার পর কেউ না, ও মোর বোন। দুই দিন মনে হয় দাওয়াত করবা, যে দাওয়াত না করো একাল বাপের অ্যাড্রে যাবো। আর দুলাভাই তুমি সমান দেবা তো সমান দাও না কা, চৌধুরী যদি তোমার বড় দুলাভাই, হ্যালো চৌধুরী হবা না কই দিলাম। আর দাওয়াত করবা দুই দিনের মধ্যে না করো তো একাল বাপের অ্যাড্রে যাবো গেলাম।
এ হনো বাপের বাড়ি বাপের বাড়ি হরকা, সবাই মিললে এক জায়গায় বই এবার কুরবানি দেওয়া। আমি এবার আশা করছি, এবার বড় একটা গরু কিনছি যে হ্যাঁ এবার একটা কুরবানি দিমু, আশা করি সবাই মাইয়ে জামাই আইবে না, হাতে কি হইছে, পোলাই তো আছে, আবার তুমি আছো। এখন আমার বড় আফা দুলাভাই হ্যাঁ গো আমি বলবো অনেক কি করবো। আচ্ছা তোমার বাপের বাড়ি যাওয়া লাগবে না, আমি 2 দিনের মধ্যে হ্যাগুলোকে দেখা করতে আসি, যাও তুমি ঘরে যাও, পোলাই দেখো কি হরে, পোলাটার একটু ভালো মতো মানুষ করো, যাও।
আর বড় দুলাভাই সমান দি কথা কবাই কই দিলাম।
আচ্ছা যাও।
বিজলির লাগে মোর কথা হইছে, তোমার সাথে দেখা করতে কইছে খানের লগে। হে তো তোমার ছোট বাইরা, তুমি হেলায় কথা কও না, আমি বুঝি না বাপু।
এ চৌধুরী নাকি তোমার হালি তোমারে দাওয়াত করতে কইছে, তোমাকে সবার মুখ বাড়ি দাওয়াত।
তোর আফা দাওয়াত করছে, তুই যাইস, মুই যাই কিনা করতে পারি না।
আও আমরা মিললে যাই।
আচ্ছা তাই মিললে যাই, আর বাজাবাজি হইরে লাভ নাই।
বলো মোরা দোকান চা খাইয়ে দুই ভাইরা।